So hey guys, welcome back to my channel Juthika official. তো আজকে ভিডিও শুরু করছি, 2 রাউন্ড খাওয়া দাওয়া হয়ে গিয়েছে তারপরে, বাট এখন বাজে ওই 11টা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম যে চলো একটু ভিডিও করা যাক, যেটুকুটা একটু আজকে কাজ করব সেটাই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। খুব একটা কাজ করার না টাইম পাই না এখন, কারণ পড়াশোনা থাকছে, পড়াশোনার পরে পুচকিকে সামলাতে হচ্ছে, তারপরে পুচকিরও টুকটাক যেগুলো কাজ থাকছে সেগুলো কমপ্লিট করতে হচ্ছে। ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়ে এবার ভাবছি একটু কিছু খাই। তো এমনি শুধু চা খেয়েছিলাম, চা খেয়ে নিয়ে ভাবলাম যে একটু চাউমিন বানাই। তো বুনুর জন্যও বানাচ্ছিলাম, তো বুনু কিন্তু না খেয়ে পড়তে চলে গিয়েছে। আর তার আগে অবশ্য ম্যাগি খেয়েছিল, ম্যাগি ট্যাগি খেয়ে ও মানে প্রাইভেটে চলে গিয়েছে পড়তে, আর ইংলিশ টিউশনি আছে ওই জন্য। আর এইদিকে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে অনেকগুলো বাসন হয়ে গেছে, তো মাকে সেটাই বলছি যে বাসনটা মেজে দিচ্ছি, আর বলো চাল কতটি নিতে হবে, তো চাল নিয়ে চালটা ধুয়ে দিব। কী হবে বলো তো, ভাতটা বসিয়ে দিলে না অনেকটাই কাজটা এগিয়ে যায়, তো সেই জন্য ভাবলাম যে চলো আগে ভাতটা কমপ্লিট করে নিই। জলের এত পরিমাণের আয়রন কি বলবো, তো সেই জন্যই আগে দেখো একটা গামলাতে করে মানে তাই করে নিয়ে নিচ্ছি জল দিয়ে, আগে জল দিয়ে চালটা মানে ধুয়ে ফেলছি, ওইভাবে জলটা নিচ্ছি, কারণ নিচে আয়রনগুলো থেকে যাচ্ছে তাইয়ের। চালটা ধুয়ে এবার বসিয়ে দেবো, দিয়ে না অনেকগুলো বাসন আছে, ওই বাসন কয়টা আগে মেজে নিই। তো ভাবলাম যে চলো একটু ব্লগটা শেয়ারও করা যাক তোমাদের সাথে। আজকের দিনটা যেহেতু কাজ করছি, কাজ করি না তো সেই জন্য আর ব্লগও করতে ইচ্ছে করে না, কারণ কি এক দেখাবো, পড়াশোনা সারাদিন মান ঘরের মধ্যেই থাকা, তো সেই জন্যই ভাবলাম যে চলো একটু আজকে কাজ বাজ করছি, তো সেই জন্য একটু ভিডিও করেছি আর তোমাদের সাথেও শেয়ার করবো কী কী কাজ করছি না করছি। তার মধ্যে যেন কী হয়েছে, আজকে আমাদের না হচ্ছে অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গিয়েছে। খারাপ হয়ে যাওয়া মানে কি একটু জল আয়রনের একটু প্রবলেমের জন্য না একটু সমস্যা দেখা যাচ্ছিলো, তো সেই জন্য ফোন করা হলো দাদাভাইটাকে যে ঠিক করে দিয়ে যায়। তো সে না এখন আসতে পারবে না, কারণ ও একটু বাইরে আছে। তো বাবাকে বললাম যে বাবা এবার তাহলে জল কি খাবো, তো ওটাই গল্প করছিলাম। বাবা বলছিল বাবা জল টল কি খাবো, তো বাবা আবার বললো যে ঠিক আছে জল কিনে নিয়ে আসছি ঢোপ দুটো, তো সেটা দিয়ে এখন মানে চালাতে হবে। আর একটু দেখছি এখন জলটা বেরাচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে চলো এই জল নিয়ে এখন ভাতটা বসিয়ে দেওয়া যাক, তাহলে অনেকটাই জল কম লাগবে, কেনা জল, তো সেই জন্যই বসিয়ে দিলাম ভাতটা। এবার দেখো জলগুলো না আমি আবার ভরে রাখছি, কারণ ভাবছি যে থাক জলগুলো ভরাই থাক, রান্নাটাও তাহলে কাজে লেগে যাবে, আর তাহলে ওই জলটা এমনি খাওয়ার ঢোপের জলগুলো না খাওয়ার জন্যই ইউজ করা হয়ে যাবে। ওই কারণে ভাবলাম যে চলো এভাবেই করে নিই। আর জানলাটা এদিকে লাগিয়ে দিলাম। ভাবছি মানে এত হাওয়া আসছে, মানে গ্যাসটা বানাবো না বন্ধ হয়ে যাওয়ার কাছাকাছি হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যই আগে জানলাটা লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো চা খেয়েছিলাম, তো সেই বাটিটায় ভিজানো হয়নি, তো সেটা আবার ভিজিয়ে রাখছি। আর এদিকে দেখো কিছু কিছু বাসন জমা হয়ে গিয়েছে চাউমিন টাউমিন খেয়ে, তো সেগুলোই আমি আবার ধুয়ে নিচ্ছি। না এক একদিন না কাজ করতে আমার খুব ইচ্ছে করে, তো আবার থেকে থেকে ভাবি যে না থাক কাজ করবো না এখন, মানে একটা আলিশি টাইপের ধরে গিয়েছে গায়ে, তো সেই জন্যই ভাবলাম যে চলো আজকে একটু করেই নিই, যাই হোক একটু কষ্ট হলোই না হয়, তো সেই জন্যই করে নিচ্ছি কাজটা। আবার সে কবে করতে পারবো ঠিক নেই এবার, কারণ দেখো সামনেই মাধ্যমিক, মাধ্যমিকের জন্য পড়াশোনাটা বেশি একটু মন দিয়ে করছি, কারণ সামনে যেহেতু মাধ্যমিক, মানে আমার আজকে যে সোমবার, আজকে সবাই মাধ্যমিক দিতে যাচ্ছে, বাট আমার টেনশন হচ্ছে যে ওরা মাধ্যমিকে কেমন কি দিচ্ছে, কেমন কি হবে মাধ্যমিক সবার, মানে ওদের টেনশনটা যেন যাই হোক আমার হয়ে যাচ্ছে বেশি, <laughs> জানো না। এর পরের বছরও, কারণ ফিল করতে পারছি ওদের ব্যাপারটা, কারণ এর পরের বছর যেহেতু আমরা মাধ্যমিক দেবো কি না, যারা মাধ্যমিকের ক্যান্ডিডেট এখন, তো তারা কী ফিল করছে সেটা আমিও বুঝতে পারছি যে হ্যাঁ ওদের মনে হয়তো এরকম এরকম অনেক রকমের কোয়েশ্চেন আসতে পারে, কী হবে কেমন হবে পরীক্ষা, তো সেই সব নিয়ে ভাবছি। আর মার সাথে গল্প করছিলাম ওইদিকে, জানো না যে এর পরের বছর আমাদেরও মাধ্যমিক 2026-এ কী করব, কী হবে না হবে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে টেনশন আমারই হচ্ছিলো, <laughs> তো কী বলবো। যাই হোক এইদিকে এখন জল ভরে নিচ্ছি। এখানে যেন জল ভরেছি, ওই হচ্ছে বাবা চিকেন নিয়ে এসেছিলো, চিকেনের ওই পাগুলোই না মানে পরিষ্কার করে নেবো একটু। এটা যেহেতু আমি করি পরিষ্কারটা, তো সেই জন্যই আমি করে নিচ্ছি। আগে খাওয়া হতো না এটা, আমি মানে খুবই ঘেন্না লাগতো, ছোটোবেলায় খেয়েছিলাম, বাট ছোটোবেলায় খেয়ে একটা হয়ে যায় না মানে ঘৃণা ঢুকে যায়, একটা আষ্টে গন্ধ থাকে, তো সেই জন্যই তারপর খাওয়া ছেড়ে দিয়েছিলাম, বাট আবার ইদানিং আবার খাওয়া শুরু করেছি, <laughs> এতটাই টেস্টি লাগছে এখন কি বলবো বলার বাইরে। বাট অত বেশি খাই না, আমার থেকে থেকে আবার অরুচি লাগে খাবারটা, বলতে হয় না খাওয়ার জিনিস যাই যাই হোক অরুচি লাগে থেকে থেকে, তো কী করবো। এদিকে দেখো বাসনগুলো সব ধোয়া কমপ্লিট হয়ে এসছে, এবার রেখে দিচ্ছি। আর পুচকি না এত পরিমাণে মানে দুষ্টু হয়ে গিয়েছে বলার বাইরে, 5টা মিনিট ঘুমায় না, স্নান করে উঠে নিয়ে 5 মিনিট ঘুমায় না। ওইদিকে না ও কান্নাকাটি করছে, আর এদিকে আমি এখন বাসনগুলো সব উবুর করে রেখে দিলাম। এবার ওর জন্য যেন একটা ছোট্ট কড়াই কিনে এনেছি, ওই ছোট্ট কড়াই আমি ওর খাবার বানাই। তো ভাবলাম যে আগে খাবারটা বানিয়ে নিই, দিয়ে ঠান্ডা হবে ততক্ষণ আমি ওকে স্নান টান করিয়ে নিতে পারবো ঠান্ডা হতে হতে। তো সেই জন্য ওর এখন খাবারটা বানাতে বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখো পাগুলো ভিজিয়ে দিলাম। আর আজকে স্নান করিনি, কারণ আমার এতটাই পরিমাণে ঠান্ডা লেগে আছে বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে ঠান্ডা মানে লেগে গিয়েছে। আবার আমি কথা বলতে এখন পারছি না, আমার একটু গলাটা ব্যথা ব্যথা লাগছে, বাট কী করবো, একটু তো ভয়েস দিতেই হবে, ভয়েস বা তো করতেই হবে, কারণ ভয়েস করে যদি আমি ভিডিও করিনি। আর এদিকে দেখো সেরিল্যাক দিলাম, সেরিল্যাকটা দিয়ে দিয়েছি, কারণ ওকে আমি সেরিল্যাকটাই খাওয়াই আর ব্রেস্ট ফিডিং করাই। তা ব্রেস্ট ফিডিং তো বুঝতেই পারছো কারণ অনেকটাই বড় হয়ে গেছে, তো সেরকম একটা হয় না তো, বাট এইদিকে সেরিল্যাকটা ওই জন্য বেশি করে খাওয়াই। তো মেয়েটা ভাত টাত খেতে কিছু চায় না, সেরিল্যাকটাই দিই একটু ঘন করে, বাট সেটাই খাই। বা এটা জানো এইটুকুটা যে করেছি এটাই হচ্ছে ওই 2 থেকে তিনবারই খাবে বলতে পারো, ও দুবারেও হবে না, তিনবারই খাওয়াতে লাগবে ওকে। আর ওইদিকে আমি এখন পাগুলো ছিলতে লেগেছি, আর এদিকে একবার করে দেখছি শুধু, কম আঁচে রেখে দিয়েছি কারণ এটা হোক আস্তে আস্তে। আমি এটা অবশ্য ল্যাক্টোজেনের মতন অল্প একটু জল গুলে একটু গুলে নিলেই হয়ে যায়, বাট আমার মনে হয় যে না আমি একটু ফুটাই, কারণ এখানে তো রাইসের আছে কি না, রাইস টাইসগুলো একটু অ্যাক্টিভ করতে হবে যেহেতু, তো সেই জন্য এটা আমি ফুটাচ্ছি। অনেক রকমের হলো ভেজিটেবল দেওয়া আছে, শাকও দেওয়া আছে দেখেছিলাম, মানে একটু শাকের গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে থাকে, তো শুকিয়ে নিয়ে দিয়ে থাকে, তো সেটাই দেওয়া আছে দেখলাম। তো যাই হোক, ওই জন্য একটু বেশিক্ষণই আমি ফুটাই। মা বলে যে অত বেশি করতে হবে না, এমনি হয়ে যায়।
আর পুচকিকে খাওয়াতে গেলে আমি তো মনে হয় থেকে থেকে পাগল হয়ে যাই।
মানে আমার বুনুকে আগে এটাই খাওয়ানো হতো ছোটোবেলায়, তো সেই জন্য মাও জানে।
ওকে আমি অবশ্য ছাদে
নিয়ে গিয়ে খাওয়াই, বাট কালকে না আমি যেতে পারিনি, আমার এতটাই পরিমাণে মানে শরীরটা একটু খারাপ করছিলো, মাথা টাথা প্রচণ্ড ভার ধরেছিল। কারণ কি হয়েছে জানো, আমি সেই সরস্বতী পুজো গিয়েছে কত 2 তারিখে, 2 তারিখে শ্যাম্পু করেছি, আর দিয়ে না শ্যাম্পু করাই হয়নি 9 তারিখ, মানে এক সপ্তাহ হয়ে গিয়েছে। নাহলে মাঝেও আমি শ্যাম্পু করি, বাট শ্যাম্পু করা হয়নি। আমি ভেবেছিলাম তেল দিব তারপরে শ্যাম্পু করবো, বাট তেল দেওয়া হয়নি আমার, আর শ্যাম্পুও করা হয়নি জানো না। আজ দিব কাল দিব তেল এই করছিলাম। দিয়ে হচ্ছে যে না মাথাটা খুবই ধরে আছে, পারবো না ছাদে গিয়ে যেতে, মানে আর তার মধ্যে রৌদ্রও উঠেছিল প্রচুর সেদিন, সেই কারণে আরও না ছাদে যাইনি। আর এদিকে দেখো গল্প করতে করতে ওর খাওয়ারটাও হয়ে গেল। আমি আবার একটা জায়গায় ঢেলে নিলাম, আর ওইটুকুটা যে রাখলাম কি না ওটাও দুবারে মানে দুইবারে খাবে। আর এদিকে দেখো স্নান করিয়ে নিয়েছি। বাবা হলো ওকে বললাম, বাবা বলেছিলাম যে ড্রেস ট্রেসগুলো খুলিয়ে দাও আর আমি ওকে সাবান মাখিয়ে স্নান করাবো, সেটাই স্নান করানো হয়ে গিয়েছে। তাই এবার নিয়ে এসে একটু তেল টেল মাখিয়ে দেবো। সর্ষের তেলটাই ও এখন ইউজ করে, সর্ষের তেলটাই মাখাবো, তারপরে ওকে পরিষ্কার করে, মানে পরিষ্কার মানে কি জামা টামা পরিয়ে দিই, তারপরে নিয়ে আসবো। কারণ ও যেহেতু এখন কোনো ড্রেস পরে নাই, তো ভিডিওর সামনে আনতে পারবো না, সেই জন্যই। আর ওর একটু দুষ্টুমিগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটু করে। আর শর্ট ভিডিওটা তো দেখতেই পাচ্ছ ওর দুষ্টুমিগুলো কতটাই না দুষ্টুমি করে থেকে থেকে। হ্যাঁ, এবার দেখাচ্ছে ওপরে খেলনা আছে, সেটাই এবার মানে পেরে দেওয়ার জন্য দেখাচ্ছে, পেরে দিতেই বলছে। তো ও বলে অন্যরকমভাবে, বাট এখন দেখাতে পারলাম না। একটু পরে দেখবাম যখন খেলনাটা, এই যে দেখো খেলনাটা নামিয়ে দিব, তো কত খুশি ও দেখো <laughs> ওই রকমই করে ও থেকে থেকে। বাট এটা না ফার্স্টে আমি স্পিরিটে দিয়ে রেখেছিলাম, যদি স্পিরিটে দেওয়া না থাকতো তাহলে আমি দেখাতাম তোমাদেরকে ও কেমন করে। আর এই যে তেল মাখাতে দেয় না, একটুকু তেল মাখাতে দেয় না, তা আমি অনেক কষ্ট মষ্ট করে তেলটা মাখাই কোনো রকমে। তাই ভাবলাম যে চল খেলনাটা দিয়ে দিই, দিয়ে একটু তেলটা মাখিয়ে নিই। বাট দেখো সব খেলনা নিবে আর নিচে ফেলে দিবে, সব ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলে দিবে। এত আমার রাগ ওঠে না থেকে থেকে, ওর জন্য জানো না ঘর বাড়ি কিচ্ছু পরিষ্কার থাকে না, সব সময় নোংরা করে দেয়। যতবারই ঝাড় দিব না কেন তার কিছুক্ষণ পরেই আবার নোংরা হয়ে যায়। ও মানে বিছানাতে যা যা থাকবে সব ফেলে দিবে নিচে। তো এবার দেখো এখন ওই আর ক্রিম মাখবে না, এতটাই দুষ্টুমি করছে, ক্রিম মাখবে না, তো এই করবে না। ও স্নান করে নিয়ে একটু দুষ্টুমি করে। আজকে মানে ওই দিন রাত্রেবেলা, কালকে রবিবারে রাত্রেবেলা এত পরিমাণের কান্নাকাটি, সোয়েটার টোয়েটার সব খুলে ফেলে দিয়েছিলো জানো না। তো এই সোয়েটারটাই পরেছিল, তো আমি আর মোটা সোয়েটার না পরাইনি, পাতলা সোয়েটার ছিল বলেই খুলে ফেলে দিয়েছিল। তো ওর একটু না পটির সমস্যা হচ্ছিলো, তো সেই কারণে ওর মানে এরকম কান্নাকাটি করছিল, খুব কষ্ট লাগছিল কান্নাকাটি করছিল যখন।
আর আমার ফোন দেখছিলো অবশ্য, ফোন দেখতে দেখতে কখন কান্নাকাটি শুরু হয়ে গেছিলো। ভিডিওটাও অন আছে, মানে ভিডিওটা অন থেকে গিয়েছিলো, ওর জন্যই ভিডিও করছিলাম, ওর সাথে ভিডিও করতে যাবো তখনই, আর অন থেকে গিয়েছে। তো যাই হোক ওই কান্নাকাটিটা যাই হোক আমি একটু পরে শুনছিলাম, আমার একটু কষ্ট লাগছিলো, কোনো ব্যাপার না, যাই হোক আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। ও যেহেতু না গাইক ওয়াটার খায়নি, একদিন গাইক ওয়াটার খায়নি, সেই জন্য ওর এরকম অবস্থা। কারণ ও গাইক ওয়াটার ওই দিন মানে খেয়েছিল, খেয়ে বাট বমি করে দিয়েছিল, সেই জন্যই না ওর এই অবস্থা <laughs> হয়েছিল। তো এখন ডেলি দুবার করে দিই গাইক ওয়াটার। আর এদিকে দেখো চুল আঁচড়িয়ে দিলাম, চুল আঁচড়িয়ে দিয়ে এবার হলো লালা পোস্ট, এটা দিয়ে আমি খাওয়াই, কারণ না ও এত পরিমাণ জামা নোংরা করে ফেলে কি বলবো, তো সেজন্য এটা লাগিয়ে দিই গলায়। আর ও হওয়ার পরে ও না লাল পড়েনি সেরকম একটা, সেজন্য এগুলো ইউজ করা হয়নি। তো ভাবলাম যে এখনই তাহলে ইউজ করার সুযোগ পেয়েছি, ইউজ করে নিই, নয়তো ফেলেই দিতে হবে, আর বড় হয়ে গেলে এগুলো তো লাগবেও না, ওই জন্য এটা করেছি। এবার দেখো নাচ করছে, আমি যেহেতু ছাদে নিয়ে যাইনি, এবার খাচ্ছিল না, তাই ওকে কিশোরী একটু চালিয়ে দিয়েছিলাম, কারণ আমি খাওয়াই না টিভি দেখিয়ে, টিভি বা ফোন দেখিয়ে কোনোদিনও আমি ওকে খাওয়াইনি, এই আজকে খাওয়ালাম এরকম। তো এবার ওটাই চালিয়ে দিয়েছি, তাই নাচ করলো একটুখানি। আর চালিয়েছি বলে খেয়ে নিচ্ছে দেখো। আর একটু করে আমি যেই একটু ঢেকে দিচ্ছি আগে মুখে নে, তো ওও সরে যাচ্ছে, জানো না মুখে নিবে না, এইভাবে করেই খাইয়েছি। খুবই দুষ্টুমি করে থেকে থেকে, এত দুষ্টুমি করে মাথা পাগল করে দেয় আমাদের। আমাকে তো পড়তেও দেয় না, পড়তে বসতে গেলে পেন টেনে নিবে, নাহলে খাতা টেনে নিবে, ও নিয়ে লিখবে নাকি বলে। তাই জেঠিমারা সবাই বলছে, জেঠিমা মা সবাই বলছে হাতে খড়িটা দিয়ে দিলেই হতো এই বছরই, বাট ওর তো এক বছর হয়েছে সেজন্য আর হাতে খড়ি দিইনি, এর পরের বছর দিব ভেবে রেখেছি। তো দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করবো তখন। আর এই যে দেখো খাওয়া কমপ্লিট হয়ে আসছে, আর এবার জল টল খাওয়াবো, জল খাইয়ে নিয়ে তারপর ওকে একটু রেস্ট করতে দিব। না ঢেকুরটা তুলে নিতে হবে, ঢেকুরটা তুলে নিয়ে তারপর ওকে একটু রেস্ট করতে দিব, তারপর আবার এসে ঘুম পাড়িয়ে দিব ওকে। যেদিন থেকে এই কিশোরী গানটা একবার শুনেছে, তারপর থেকে এই কিশোরী গানের ওপরে এত ভক্ত হয়ে পড়েছে বলে বোঝা যাবে না। আমার তো ভালোই লাগেনি, মানে গানটা ভালো লেগেছে, বাট অতটা আমার পছন্দ হয়নি, আমার পছন্দ নেই, বাট ওর কিন্তু ঠিকই পছন্দ হয়েছে। আর এই যে দেখো মুখ টুক মানে পরিষ্কার করে দিলাম, এবার ঢেকুর তুলে ওই দেখো চুপচাপ বসে আছে, পায়ের ওপর পা তুলে, দেখেছো তো? তাহলে বড় হয়ে গিয়েছে ভাবতে পারছো? দেখো কি সুন্দর কিউট লাগছে না দেখতে বেশ একটা। তো চলো আজকের মতো না ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। আজকের মতন টাটা, বাই বাই।